সর্বপ্রথম মহিয়ান গরিয়ান আমাদের রিজিকদাতা, লালনকর্তা, পালনকর্তা মহান রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করি। আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির কাণ্ডারি, মুক্তির অগ্রদূত, সারা বিশ্বময় মোহাম্মদ ইসলাম প্রচার এবং প্রসারের, আল্লাহর মহান বাণী প্রচারের যে মহান মহামানব দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরশময় নূরের কদমে লক্ষ করে দরুদ ও সালাম ও কদম বসি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তৎসঙ্গে সালাম এবং কদম বসি বর্তমান জামানার ইমাম, ইমামে আজম প্রফেসর ডক্টর ইমাম কুদরতে খোদা মাদ্দা জিলুল আলী হুজুর কেবলাজানের পরশময় নূরের নুরানিময় কদম মোবারকে লক্ষ কোটি কদম বসে সালাম জানিয়ে আপনাদেরকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের আজকের লাইভটিকে দেখছেন প্রত্যেককেই আবারও জানাচ্ছি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে প্রথম লাইভে যুক্ত হওয়া, এর আগে এই চ্যানেলে কখনো লাইভে আসা হয়নি, প্রথম আজকে আসলাম। যে যেখান থেকে লাইভটিকে দেখছেন তারা একটু কমেন্ট করে জানাবেন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে মূলত আসলে কোনো টপিক নিয়ে আসা হয়নি, কোনো বিষয়ভিত্তিক আলোচনা করার জন্য আসা হয়নি। আজকে আসা হয়েছে শুধু কেবল আপনাদের সঙ্গে একটু সৌজন্যমূলক দেখা সাক্ষাৎ করার জন্য। আপনারা কে কোথা থেকে দেখছেন অনুগ্রহপূর্বক আপনারা একটু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। অনেকে ভাইরা কমেন্ট করতেছেন। একজন ভাই কমেন্ট করেছেন, জহিরুল ভাই হ্যালো বলেছেন। তারপর পার্থ বেলা উনি একটা কমেন্ট করেছেন, জয় আওয়ামী লীগ। ভাই, এখানে এই চ্যানেলটা আসলে কোনো দলভিত্তিক নয়, কোনো দলকে সাপোর্ট করা অর্থাৎ রাজনৈতিক কোনো ইস্যুর ভিত্তিতে আমি আসি নাই। এমনকি আমরা কেউই রাজনীতিতে ওইভাবে বিশ্বাসী নই। রাজনীতি চলছে, রাজনীতির মতো চলুক, যেই যেই দল করা সে তার দল করুক। আমাদের বিষয়টা এমন না যে আমরা কোনো রাজনৈতিক বিষয় নিয়ে আসছি। ভাই, আমরা একটা ধর্ম করি, যেই ধর্মের নাম হচ্ছে মোহাম্মদ ইসলাম। মোহাম্মদ ইসলাম হচ্ছে একটা শান্তির ধর্ম। আসলে ধর্ম বিষয়ে যদি কথা বলি, আমাদের তেমন কোনো হাদিস কোরআন সম্পর্কে খুব ভালো দক্ষতা না থাকলেও যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে ধর্ম হচ্ছে একটা ক্যারেক্টারের নাম। ধর্ম হচ্ছে ক্যারেক্টারের নাম। যেমন আগুনের একটা ধর্ম আছে যেটা হচ্ছে পুড়ায়, পানির ধর্ম হচ্ছে ভিজায়। প্রত্যেকটা বস্তুর এক একটা ধর্ম আছে, প্রত্যেকটা মানুষের ভিন্ন ভিন্ন ধর্ম। একজন মানুষ যে যেমন তার ধর্ম তেমন। যেমন কেউ যদি চোর হয়, তার ধর্মটা হচ্ছে চুরি করা। চুরি করাটা তার যেহেতু কাজকর্ম, সেটাই এটা তার ধর্ম। তারপর যে মিথ্যাবাদী, মিথ্যা কথা বলে, সে আসলে তার ধর্মটা হচ্ছে মিথ্যা কথা বলা, তার ধর্মটা এমন। চোরের ধর্ম চুরি করা, ডাকাতের ধর্ম ডাকাতি করা। এক কথায় যে যা করে, তার চরিত্রের মাধ্যমে যা ফুটে ওঠে সেটাই হচ্ছে তার ধর্ম। আর আমরা আসলে মূলত আমাদের যে প্রয়োজন ধর্মের, সেটা হচ্ছে আমরা আবার হয়তোবা এক একজন এক এক চরিত্রে থাকতে পারি, বিভিন্ন জন বিভিন্ন চরিত্রে থাকতে পারি, কিন্তু আমরা একটা আদর্শের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করছি। সেটা হচ্ছে মোহাম্মদী ইসলামের ভিতরে থেকে মোহাম্মদী চরিত্রটাকে ধারণ করার। কেমন মোহাম্মদী চরিত্রটা কেমন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আদর্শ চরিত্রের অধিকারী। তিনি ছিলেন আল আমিন, আরব জাহানের মানুষ, মক্কাবাসী তেনাকে আল আমিন বলে জানতেন। আল আমিন বলে জানতেন এই কারণে তিনি ছিলেন সত্যবাদী, এই কারণে তেনাকে আল আমিন হিসেবে জানতেন। তো আমরাও চেষ্টা করব সত্যবাদী হওয়ার জন্য, সত্য কথা বলা শেখার জন্য। তো আমরা যদি সত্য কথা বলি, সত্য পথে চলার চেষ্টা করি, তাহলে আমরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান না হতে পারলেও তেনার আংশিক আদর্শ পালন করার আমরা চেষ্টা করছি। তো মোহাম্মদ ইসলাম যারা আমরা পালন করি, তাদের হচ্ছে কাজ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ এটা পর্যালোচনা করে তেনার আদর্শটাকে নিজের জীবনে প্রতিষ্ঠা করার একটা আপ্রাণ চেষ্টা। তো সেই চেষ্টা যখন আমরা চালানোর চেষ্টা করতেছি, সেটাই হচ্ছে মোহাম্মদী একটা আদর্শ। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জীবন আদর্শ, সেটাই হচ্ছে মোহাম্মদী আদর্শ এবং সেটাই হচ্ছে তার ধর্ম, এবং সেই ধর্মের নামই হচ্ছে মোহাম্মদী ইসলাম। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, লাইভটিকে দেখছেন, ভাই অনুগ্রহ করে দয়া করে আপনারা কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে যাবেন। এখানে কয়েকজন ভাই কমেন্ট করেছেন। একজন ভাই বলেছেন বলদ। ভাই একজন বলছেন বলদ। আসলে উনি বলদ বলে কি বুঝাইতে চাইছেন এটা উনি নিজে ভালো জানেন, উনি নিজেই বলদ কিনা এটা হয়তো বা উনি প্রকাশ করতে চাইছেন যে আমি ভাই নিজেই তো বলদ, আমার নাম এটা যেটা দেওয়া আছে পার্থাবেলা হলেও আমি আসলে মানুষটা বলদ। যাই হোক, আপনি বলদ হন বা যাই হন না কেন ভাই, আপনি ভালো থাকবেন, সত্য সুমহান আদর্শের ভিতরে থাকার চেষ্টা করবেন। আমি তো ভাই এখানে আপনাকে কুপরামর্শ দিতে আসি নাই, আপনি কেনই বা এই ধরনের কমেন্ট করে একজনকে হ্যায় করার চেষ্টা করবেন? ভাই আপনি যেই কমেন্টে করেন না কেন, আপনার কমেন্টে আমার গা অবশ্যই জ্বলে না। আপনার কমেন্টে আমার গা জ্বলে না। তারপর আরেকজন ভাই কমেন্ট করেছেন, হৃদয় হাসান চাঁদপুর, উনি বলছেন বলদে বলদ চেনে, পাগলে পাগল চেনে। আচ্ছা আচ্ছা ভাই, মানে যেই ব্যক্তি কমেন্ট করেছে সে ব্যক্তি বলদ, আর আপনি আমাকেও বলদ বললেন। যাই হোক, যে যেমন তার চরিত্র থেকে তেমনটাই প্রকাশ পায় ভাই। হ্যাঁ, একজন চোর কিন্তু সবসময় আরেকজন মানুষকে ভাবে এটাও বুঝি চোর, বাবারে এটাও বুঝি চোর। আবার যে সৎ লোক সেও অন্যজনকে দেখা মাত্রই সে ভাবে সে এই লোকটা বুঝি সৎ। আসলে যে ব্যক্তি সৎ সে প্রকৃতপক্ষে অন্যজনকে সৎ ব্যক্তি হিসেবে মান্য করার চেষ্টা করে। হ্যাঁ, আর যে ব্যক্তি নিজেই চরিত্রহীন, নিজেই মিথ্যাবাদী, নিজে অন্যকে কটু কথা বলে, সে ভাবে যে ভাই আমার মতো বুঝি সব মানুষই। তারপর ভাই কমেন্ট করেছে আরাফাত ওয়াইটি, এমডি আরাফাত ওয়াইটি ভাই, ভাই বলেছেন, ভাই আপনার বাসা কোথায়? ভাই আমার বাসা হচ্ছে গাইবান্ধা জেলায়, সাদুল্লাপুর উপজেলায়। হ্যাঁ, আর আপনার পরিচয়টা একটু কমেন্টে জানিয়ে যাবেন ভাই, আপনি কোথা থেকে ভিডিও দেখছেন। তারপর আরাফাত ভাই আরো উপরে কমেন্ট করেছে, ভাই আবার একটা কথা ঠিক বলেছেন। আবার একটা কি কথা ঠিক বলেছি ভাই একটু কমেন্ট করে জানাবেন। আসলে ভাই যারা কমেন্ট করতেছে আসলে কমেন্ট করুক, ভিডিও দেখতেছে ভিডিও দেখুক, এটা কোনো সমস্যা না, প্রত্যেকে দেখুক। ভাই আমাদের মূলত হচ্ছে চামড়া ভারী হয়ে গেছে, বুঝছেন, চামড়া ভারী হয়ে গেছে। আপনারা কটু কথা বললে ওগুলো আমাদের গায়ে লাগে না। আর চেষ্টা করি যেন যেই যাই বলুক না কেন, গালি দেখ, কটু কথা বলুক, রাগান্বিত হোক, চেষ্টা করি যেন নিজের মধ্যে ক্রোধটাকে যেন কন্ট্রোল রাখতে পারি। আমাদের মহান ইমামের যে আমাদের যিনি মহান ইমাম, ইমাম প্রফেসর কুদরতি খোদা, ওনার আদর্শ এবং আমাদের যিনি মহান মোর্শেদ সুফি সম্রাট শাহ দেওয়ানবাগী রহমতুল্লাহ আলাই, তেনার যে আদর্শ সেটা হচ্ছে ষড়রিপুকে নিজের আয়ত্তে আনা। যেমন ষড়রিপু বলতে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই হচ্ছে ষড়রিপু, এগুলোকে নিজের আয়ত্তে আনা। আমরা চেষ্টা করতেছি, হয়তোবা পারার মতো সাধ্য আমাদের নাই, চেষ্টা করে যাচ্ছি অনর্গল, তো চেষ্টা করে যাব।
যেন একজন মানুষ হিসেবে জগতের বুকে প্রতিষ্ঠিত হতে পারি, এই চেষ্টা করছি আর কি। তারপর আরাফাত ভাই আবারও কমেন্ট করেছেন, ভাই আমার বাসা নওগাঁ জেলায়। খুব সুন্দর কমেন্ট করেছেন ভাই, আপনার ঠিকানা দেওয়াতে খুশি হলাম। আর একটা কমেন্ট করেছেন, ভাই আপনার কথাগুলো সুন্দর। ভাই সুন্দর কি না জানি না, অনেকের কাছে তো সুন্দর মনে হচ্ছে না। অনেক ভাইরা দেখেন কথা মানে কমেন্ট করেছে বলদ, আবার বলদে বলদ চেনে এমন কমেন্টও কেউ কেউ করেছে। জানি না তেনাদের জীবন আদর্শটা কি, তেনারা কি বুঝাইতে চান। আসলে গালি দেওয়া যাদের স্বভাব, ওই একটা কথা আছে না ভাই, কয়লা ধুইলে ময়লা যায় না। আসলে কয়লা ধুইলে তো ময়লা যাবে না, কয়লার কালারটাই ওই, কয়লা দেখতে ওই রকম কালোই। ওরে যতই আপনি সাবান পাউডার হ্যান ত্যান দিয়ে ধোন, আসলে মূলত তার ওই পরিবর্তন হবে না। যাদের গালি দেওয়া অভ্যাস, অন্যকে কটু কথা বলার অভ্যাস, তারা অন্যকে কটু কথা বলবে, এটা তাদের চিরাচরিত আর কি আচরণ আর কি। এটাই তাদের ধর্ম ভাই। ধর্ম আসলে তাদের অন্য কোনোটা না, তাদের ধর্ম মূলত এটাই। তারা সবসময় গীবত গাবে অন্যের। গীবত গাওয়াকে দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এক মুসলমান যদি আরেক মুসলমানের গীবত গায়, সে তার মৃত ভাইয়ের গোশত যেন খায়। আসলে এরা এই ধরনেরই মানুষ, গীবত করবে, মৃত ভাইয়ের মাংস খাবে, খাক, তাদের যদি সেটা ভালো লাগে তাতে তো আমাদের আর সমস্যা নাই। ভাই যারা আপনাকে বলদ বলতেছে ওরা নিজেই বলো ভাই কমেন্ট করতেছেন এবং কমেন্টগুলো ডিলিট করতেছেন, যাই হোক কমেন্ট করেন, সমস্যা নাই। তবে আপনি লাইভে যুক্ত আছেন, খুবই ভালো লাগতেছে ভাই। আমি চেষ্টা করব নিয়মিত লাইভে আসার জন্য, ধর্মভিত্তিক কিছু মোহাম্মদ ইসলামের আদর্শ এবং বিভিন্ন ধর্মীয় দিক নির্দেশনা যেগুলো আসলে আমরা সঠিকভাবে পালন করি কিনা, সঠিকভাবে কিভাবে পালন করা যায়, এগুলো বিষয় নিয়ে আলোচনা করব। আরাফাত ভাই আবারও কমেন্ট করেছেন, ভাই আপনি কি কাজ করেন? ভাই আমি একটা জব করি, এগুলো আসলে পার্সোনাল বিষয়, এগুলো পার্সোনাল ব্যাপারটা নিয়ে তো আমি আলোচনা করছি না ভাই, পার্সোনাল কোনো ইস্যু নিয়ে আলোচনা করছি না, এই জন্য পার্সোনাল কোনো কমেন্ট না করাটাই সবচেয়ে বেশি বেটার হয়।
যেদিন পার্সোনাল বিষয় নিয়ে এক একজনের সাথে কুশলাদি বিনিময় করব যে ভাই আপনি আপনার কন্ডিশন কি, কি করেন না করেন, তখন ওগুলো বিষয় নিয়ে আর কি কমেন্টও করা যাবে। আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। আর আজকেই যেহেতু আমি প্রথম লাইভে আসছি ভাই, আমার এই চ্যানেলে আজকে প্রথম আমি লাইভে আসছি, এর আগে কখনো লাইভে আসিনি। লাইভ হয়তোবা দেখাইছি, কিন্তু ব্যাপারটা হইলো আমাকে নিজেকে আমি ফেস করি নাই। আজকেই সর্বপ্রথম নিজেকে ফেস করে লাইভে আসলাম। তো পরবর্তীতে চেষ্টা থাকবে। আর কারো যদি কোনো প্রশ্ন থাকে লাইভে এসে, আমরা চেষ্টা করব প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। যদিও আমরা আসলে কেউই সর্বজান্তা না, যতটুকু জানি ততটুকু একজন ভাই আরেকজন ভাইয়ের সাথে শেয়ার করব, এতটুকু ইচ্ছা। যাই হোক, আজকে আমি আর বেশিক্ষণ লাইভে থাকতে চাচ্ছি না, অলরেডি 16 মিনিট প্লাস হয়ে গেছে। অন্য আরেকদিন এসে এক ঘন্টা লাইভ করবো ইনশাল্লাহ। এক ঘন্টা লাইভ করে আপনাদের সাথে সময় দেব এবং পাশাপাশি আমরা কিছু প্রশ্ন উত্তর পর্ব একটা চালু করার চেষ্টা করব, প্রশ্ন উত্তর পর্ব, যে বা যারা ভিডিও দেখে তাদের কিছু প্রশ্ন থাকতে পারে ধর্ম বিষয়ে, যেমন প্রকৃত সালাত এবং প্রচলিত সালাত, সমাজে কিভাবে মানুষ নামাজ আদায় করছে এবং প্রকৃত পক্ষে কিভাবে নামাজ আদায় করা দরকার এ বিষয়। তারপরে হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা 70 তালিওয়ালা জামা কাপড় পরিহিত মনে করতাম, মনে করি অনেকে, তো তিনি আসলে ধনী ছিলেন কি গরিব ছিলেন সেগুলো বিষয় নিয়ে আলাপ আলোচনা হবে। আল্লাহকে সত্যি কি দেখা যায় কি দেখা যায় না, নাকি আল্লাহকে না দেখে ইবাদত বন্দেগী করলে আল্লাহর দরবারে কবুল হবে, নাকি না দেখে ইবাদত করলে কবুল হবে না, দেখেই করতে হবে। এই সমস্ত বিভিন্ন বিষয়, অসংখ্য বিষয় আছে যে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। এবং পাশাপাশি যারা ভিডিওতে আমাদের লাইভে থাকবেন তারা উন্মুক্তভাবে প্রশ্ন করতে পারবেন এবং আমরা যদি সেই প্রশ্নের উত্তর না জানি তাহলে আমরা সময় নিব এবং পরবর্তীতে উত্তর দেওয়ার চেষ্টা করব। ভাই, সবকিছু আমরা জানি না, আমাদের সবকিছু জানার ভিতরেও না, আমরা চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য সঠিকভাবে। যাই হোক, আর বেশিক্ষণ লাইভ আমি করব না। আমার একটা টার্গেট ছিল আজকে 20 মিনিট পর্যন্ত লাইভ করব। জি ভাই, সরি ভাই, আমি বুঝতে পারি নাই। ধন্যবাদ ভাই আপনার কমেন্ট করার জন্য এবং বোঝার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আরাফাত ভাই।
যারা আমার লাইভটিকে দেখছেন বা সেকেন্ড টাইম দেখবেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে দুই একটা কমেন্ট করে যাবেন। আপনাদের যদি কোনো চ্যানেল থাকে, আমিও আপনাদের চ্যানেলে গিয়ে ঢুকে আপনাদেরকে সাবস্ক্রাইব করে আপনাদের লাইভে এবং আপনাদের ভিডিও আমার সামনে যখন আসবে তখন আমি অবশ্যই দেখার চেষ্টা করব। ভাই, আমি অবশ্যই দেখবো আপনাদের ভিডিও। যেই আসলে মূলত একজন আরেকজনকে আমরা সাপোর্ট করব, সাপোর্ট করে সামনের দিকে এগিয়ে যাব। কারো প্রতি হিংসা করে কেউ কোনোদিন উপরে উঠতে পারে নাই, কেউ কোনোদিন হিংসা করে উপরে উঠতে পারে নাই। আর ভবিষ্যতেও হিংসার ফল খুবই ভালো হবে না, হিংসার ফল খুবই খারাপ হবে। একে অপরকে ভালোবেসে, ভাই, ধর্মটাই মূলত ভালোবাসার। মানুষ মানুষকে ভালোবাসবে, এটাই হলো ধর্ম। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এগুলোই আসলে মূলত ধর্ম। ধর্ম আসলে এটা নয় যে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, অন্যের জমিতে আল ঠেলবেন। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মানুষের সঙ্গে রাব ব্যবহার করবেন, অন্যের ক্ষতি করবেন। ধর্ম আসলে এগুলো না। ধর্ম মূলত যেটা, সেটা হচ্ছে প্রেম, ভালোবাসা, মহব্বত, একে অন্যের প্রতি সহানুভূতি। মানুষকে মানুষ ভালোবাসবে, ভালোবাসার জয়গান সারা বিশ্বময় ছড়িয়ে পড়বে, এটাই হচ্ছে মূলত ধর্ম। ধর্ম আমরা যেটাকে মনে করি সেটা আসলে ধর্ম না। ওই নামাজ, রোজা, ঢিলা কুলুব, হ্যান ত্যান, এগুলো ধর্ম না ভাই। এগুলো ধর্মের একটা পার্ট, এগুলো ধর্মের একটা অংশ, এগুলোর মাধ্যমে ধর্ম পালন করতে হয়। কিন্তু ধর্মটা মূলত অন্য জিনিস। ধর্মটা হচ্ছে একটা মানুষের ক্যারেক্টার, একটা মানুষের চরিত্র, একটা মানুষের জীবন আদর্শ, এটাই হচ্ছে মূলত ধর্ম। মানুষ মানুষকে ভালোবাসবে, ভালোবেসে আমরা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে এগিয়ে যাব। আপনি মানুষকে ভালোবেসে দেখেন, তাহলে মানুষ আপনাকে ভালোবাসবে। একটা কুকুরকে ভালোবাসা দিলে ভাই, সেই কুকুরটা আপনার কাছে কাছে ঘুরবে। একটা বিড়ালকে যদি ভালোবাসা দেন, বিড়ালটা আপনার কাছে কাছে ঘুরবে, আপনার শরীরে লেজ লাগাই দিবে, আপনার ক্ষতি করবে না, আপনাকে কামড় দিবে না। তদ্রূপ একটা মানুষকে যদি আপনি ভালোবাসতে পারেন, সে মানুষটাও আপনাকে ভালোবাসবে। ভালোবাসার মাধ্যম দিয়ে একে অন্যের খুবই কাছাকাছি হব, মানুষের অন্তরের কষ্ট বুঝতে পারবো। তবেই আমরা একজন আরেকজনের কষ্ট বোঝার মাধ্যম দিয়ে আমরা একজন আরেকজনের পাশে দাঁড়াইতে পারবো। আসলে মানুষকে ভালোবাসতে হবে। মানুষকে ভালোবাসার চেয়ে বড় কোনো ধর্ম নাই, আর কোনো বড় ধর্ম নাই। শুধু মানুষকে নয় ভাই, প্রত্যেকটা জীবকে ভালোবাসতে হবে। জগতে যা কিছু সৃষ্টি আছে মহান আল্লাহ রাব্বুল আলামিনের, প্রত্যেককে ভালোবাসতে হবে। আরেকজন ভাই একটা কমেন্ট করেছেন, হাই ভাইয়া কেমন আছেন, আপনি ভালো আছেন তো? আপনার লাইফে আমি সাবস্ক্রাইব করে দিয়েছি, লাইভ করে দিচ্ছি, আপনি আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। ভাই আমি আপনাকে 100% সাপোর্ট করব, এর জন্য আপনাকে কোনো টেনশন করতে হবে না। আপনি একজনের পাশে থাকলে আরেকজনকেও আপনি আপনার পাশে পাবেন ইনশাল্লাহ। 100% আমি আপনার পাশে আছি, পাশে থাকবো। আর আপনিও আমার পাশে আছেন, পাশে থাকবেন। সব সময় আমরা একে অপরের পাশে থাকবো। আর মূলত ভালোবাসায় আমরা বেরিয়ে যাব। প্রত্যেক পশু পাখি জীব জন্তু প্রত্যেকের প্রতি আমাদের ভালোবাসা থাকবে। আমরা যেন ভালোবাসা দিয়েই সামনের দিকে এগিয়ে যেতে পারি। ভালোবাসার কোনো বিকল্প নাই। আর আমি অলরেডি অনেক সময় লাইভ করে ফেললাম। আর আপনারা যারা লাইভটিকে দেখছেন তারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। জি ভাই, আপনার প্রতি ভালোবাসা। আপনার প্রতি অবশ্যই ভালোবাসা থাকবে। জি ভাই, সুন্দর কমেন্ট করেছেন। এ কথা সত্য, ধন সম্পদ না শুধু ভালোবাসি আমাদের একমাত্র অবলম্বন। যে ভালোবাসাই একমাত্র অবলম্বন ভাই, ভালোবাসা থাকলে ধন সম্পদ সবকিছু আসবে ভাই। ধন সম্পদ মানে যেটা চাওয়া যায় আল্লাহর কাছে সেটা প্রত্যেকটাই আসবে, কিন্তু ভালোবাসা বাদ দিয়ে আমাদের চরিত্র যদি নিকৃষ্ট হয়, আমরা যদি অন্যের ক্ষতি করার চেষ্টা করি, তাহলে আমাদের ক্ষতি নির্ঘাত হয়ে যাবে। আমাদের ক্ষতি হওয়া কেউ ঠেকাতে পারবে না। যাহাই হোক, আমি আজকের মতো লাইভটিকে শেষ করতে চাচ্ছি, আর বেশিক্ষণ লাইভ করব না। যারা লাইভটিকে দেখছেন বা ভবিষ্যতে দেখবেন, তারা অবশ্যই আমার পেজটিকে, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে যাবেন। হ্যাঁ, সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাবেন। যাদের চ্যানেলে আমি সাবস্ক্রাইব করি নাই, 100% আমি তাদেরকে সাবস্ক্রাইব করে আসবো, সাবস্ক্রাইব করে আসবো এবং তাদের ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করে আসবো। আমি কথা দিলাম ভাই, আমি কথা দিলাম, যারা আমার এই ভিডিও দেখে একটা গঠনমূলক সুন্দর কমেন্ট করবে, আমি তাদের চ্যানেলে গিয়ে ঘুরে আসব।
যারা ভিডিও দেখছেন আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আর একটা কথা বলি ভাই, অনেক ভাই আছেন যারা সাবস্ক্রাইব করেন এবং সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দেন। ভাই, তাদের উদ্দেশ্যে আমি বলি যে যারা এই কাজটা করেন তারা নিজেরা কখনো সফল হতে পারবে না। কারণ সাবস্ক্রাইব করে দিয়ে আবার আনসাবস্ক্রাইব করলে এই লোকগুলো কখনোই সফল হতে পারবে না, 100%। কারণ এই জাতি, যেই জাতি এই কাজ করে, এই জাতি হচ্ছে হিংসুক জাতি। এদের ভিতরটা হিংসায় ভরপুর, তাই তারা এই ধরনের কাজ করে যে সাবস্ক্রাইব করব আবার সাবস্ক্রাইব আনসাবস্ক্রাইব করে দেবো, হ্যার কাছে তো আমি সাবস্ক্রাইব পাইলামই, হ্যাঁ, কিন্তু ব্যাপারটা ভিন্ন কিছু দাঁড়াবে। আসলে যে যেমন কর্ম করে তার ফলাফল কিন্তু তেমনই দাঁড়ায়। যাই হোক, আমরা যারা সাবস্ক্রাইব করব বা করছি তাদের প্রত্যেকের আমি চ্যানেল ঘুরে আসবো ইনশাল্লাহ, প্রত্যেকের চ্যানেল ঘুরে আসবো, আমি কথা দিলাম। এই ভিডিওতে যারা কমেন্ট করবে, এবং সেটা হচ্ছে গঠনমূলক কমেন্ট, গালিগালাজ করবেন এমনটা না ভাই। গালিগালাজ যাদের চরিত্র গালিগালাজ তারা গালিগালাজ করবে, আসলে তাদের চরিত্রটাই এমন। ওই উপরে দুই একজন বলছে বলদ, আর একজন আবার বলছে বলদের, মানে বলদের কথা আবার বলদে শোনে, হ্যাঁ, এই ধরনের আর কি নানান ধরনের ব্যক্তি আছে সারা বিশ্বময়। যাই হোক, তাদের কাজ তাদের, তাদের কর্ম তাদের, ফলাফলের জন্য ভোগ তারাই করবে তাদের মতোই। যাই হোক, আজকের মতো লাইভ এখানে শেষ করতে চাচ্ছি। অত্যন্ত সুন্দরভাবে লাইভ থাকার জন্য, লাইভে উপস্থিত থেকে আপনাদের সাথে কথা বলার জন্য মহান রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া। মহান রাব্বুল আলামিন যেন দয়া করে আমাদেরকে মাফ করে দেন। আসলে আমাদের তো পাপের শেষ নাই, আমরা হচ্ছে মহাপাপী। আল্লাহ যেন আমাদের পাপ সমূহ ক্ষমা করে দেন। তেনার মহান বন্ধু দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায়, তেনার বন্ধু সুফি সম্রাটের ওসিলায়, তেনার বন্ধু ইমাম প্রফেসর কুদরতে খোদার ওসিলায় তিনি যেন আমাদেরকে প্রত্যেককে মাফ করে দেন, এই কামনা করে আজকের লাইভ এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটাই কামনা করি। মহান আল্লাহ দয়া করে যেন আমাদেরকে সকলকে মাফ করে দেন, এই কামনায় আল্লাহ হাফেজ। সকলে সুস্বাস্থ্য কামনা করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।